আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। শীতকাল তো চলেই গেছে, এখন আর বাঁধাকপি খেতে আর ভালো লাগে না, কিন্তু এইভাবে একবার ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট বানাবো, তাই বাঁধাকপিটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা আর লেজ, আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার গোটা জিরে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা একটু ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিলাম আলু, চৌকো করে কেটে রেখেছি, আলু দিয়ে দিলাম। আলুটাকে একটু ভেজে নেব আমি। এবার দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে মিলিয়ে দিলাম। আমি দিয়ে দিব টমেটো কুচি। আমি অর্ধেক টমেটো কুচি দিয়ে দিলাম এখানে, আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি বেটে রাখা মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে কষাতে হবে। আলুটাও একটু ভাজা ভাজা হচ্ছে। আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা হচ্ছে আর মশলাটাও লাগতে শুরু করে দিয়েছে নিচে। এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণ জল। জল দিয়ে আবার মশলাটাকে একটু কষাবো। সামান্য পরিমাণ আমি জল দিয়ে মশলাটাকে কষাচ্ছি।
মশলাটা কষে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিব আমি বাঁধাকপি। বাঁধাকপিটা আমি আগেই জলে ভাপিয়ে নিয়েছিলাম। ভালো করে মিক্সড করে দিতে হবে। বাঁধাকপিটা হতে বেশি সময় লাগবে না, যেহেতু বাঁধাকপিটা আমি ভাপিয়ে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দিলাম, দেখুন একদম অল্প হয়ে গেছে, অনেকটা কমে গেছে। এবার আমি ইলিশ মাছের মাথা আর লেজ আগের থেকে ভেজে রেখেছিলাম, সেই ভাজা মাছের মাথা আর লেজটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা এবার খুলে দিলাম, দেখুন একদম মজে অল্প হয়ে গেছে। আর আগে থেকেই আমার ভাপানো ছিল বাঁধাকপিটা। রান্নাটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।